গাছটা তো দুইটা টবে লাগানো যাবে। আমি মাটিটা তৈরি করে নিয়েছি। এই মাটির মধ্যে ডিমের খোসা ডিমের খোসা গুঁড়া করে দিয়েছি, চা পাতি দিয়েছি, এগুলো দিয়ে আমি মাটিটা তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে গাছ লাগাবো। এই যে এই গাছটা আমি এনে পানির মধ্যে রেখে দিয়েছিলাম, এই যে শিকড় শিকড় গজিয়ে গেছে। পানির মধ্যে রাখলে কিন্তু এইভাবে অল্প সময়ের মধ্যে শিকড় গজিয়ে যায়। এখন আমি গাছটা লাগিয়ে দেব। এখানে গাছটা তো দুইটা টবে লাগানো যাবে। আমি এটা কেটে নিই। এই যে দুইটা করলাম, দুইটা টবে লাগানো যাবে। আমি গাছটা এখানে লাগিয়ে দেব। এই ছোট ছোট টক দইয়ের কোটাতে আমি মূলত এই ইনডোর প্ল্যান্টসগুলো লাগাই দিই। এই যে এখন আমি এখানে পানি দিয়ে দেব। এই যে, আর তারপরে আমি তো এই যে বিভিন্ন পাত্রের মধ্যে রেখে দিই, করলাম, করে এইটাতে আবার লাগিয়ে দেব। এই যে আমার এই গাছটা দুইটা হয়ে গেল। আর এখানে কিন্তু আমি এই যে অ্যালোভেরা গুলে রেখেছি, এই পানিটা দিয়ে দেব। এই যে এটা কিন্তু সাবান না, এটা অ্যালোভেরা জেল। এই যে অ্যালোভেরা এইভাবে কেটে আমি এটা পানির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এই যে অ্যালোভেরা, এই পানিটা আমি এই গাছে দিয়ে দেব। অ্যালোভেরার পানিটা দিলে এটা শিকড়টা তাড়াতাড়ি গজাবে। অবশ্য আমি পানির মধ্যে রেখে তো শিকড় গজিয়ে গেছে। এখন আমি এটা দিয়ে দিলাম, এটা ভিটামিনও পাবে। এই যে আমার এই যে দুইটা গাছ হয়ে গেল, কি সুন্দর গাছটা। আমি এভাবে ঘরোয়া উপকরণে ইনডোর প্লান্টস তৈরি করি সব সময়।